আজকে দুপুরের মেনুতে রয়েছে পাকা কাতলা মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট, আর ওদিকে করেছি সজনে ডাঁটার আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো ভাবছি প্রথমেই খাবো লাউ ঘন্ট, যেটা মাছের মুড়ো দিয়ে করেছি। তো দেখো সেটা ফার্স্টে আমি প্লেটে নিয়ে নিচ্ছি।
এই লাউ ঘন্টের কাটা খেতে খেতেই একদম সময় চলে যাবে। ভাত খাবো কি? দারুণ হয়েছে। তো চলো খাই। হুম হুম এটার একটাই সমস্যা হচ্ছে বারবার মুখে কাটা পড়ে এরকম ধরনের তরকারি করলে। কিন্তু টেস্ট যা হয় না, হেভি হয়। আমার আবার কাটাগুলো হেভি লাগে। আমার আবার এই চিংড়ি মাছের থেকেও এই মাছের মুড়ো দিয়ে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি করে খেতে। চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। এখন আরও কাটা আছে জানো, তা আমি আজকে অর্ধেক লাউটা রান্না করেছি। এ দেখো, এই দিয়ে দেখো আমি এক থালা ভাত খেয়ে নিয়েছি। মাছটা যে কি করে খাবো। আর এই হচ্ছে মাছ, আজকে পেটির মাছ করেছি। একটা একটাই আজকে পিস নিয়েছি, কারণ জানতাম যে মুড়োটা খাবো। দুটো পিস নিলে খুব অসুবিধা হয়ে যেত। এবার লেবু মাখবো। একটাই লঙ্কা দিয়েছি, অয়নের পাতা পড়েছে। লঙ্কাগুলো পড়তে চায় না, জানে তো খেয়ে নেবো।